Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি শেয়ার করবো কিভাবে খুব অল্প প্রোডাক্ট ইউজ করে তোমরা একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। আর আজকের এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য আমি ইউজ করছি মাত্র 10টা প্রোডাক্ট, ভীষণ অ্যাফোর্ডেবল। প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু একদম 250 টাকার মধ্যে। তো যারা কম বাজেটে সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে চাইছো তারা অবশ্যই ফলো করতে পারো। আর যারা বিগিনার্স, নতুন মেকআপ তোমরা ক্রিয়েট করতে চাইছো বা তৈরি করতে চাইছো, তারাও কিন্তু এই ভিডিওটা ফলো করতে পারো। আর অনেকে রিসেন্টলি অনেকে কমেন্ট করে বলেছো যে দিদি, আমাদের মেকআপ করার পরে ফাউন্ডেশন মুখে ঠিকমতো বসে না, কালো হয়ে যায়, ফেটে যায়, ক্রিজ লাইন চলে আসে, ক্র্যাক চলে আসে। তো এই প্রবলেমগুলো যাতে তোমাদের না হয় তার জন্য এই ভিডিওটাতে আমি তোমার সঙ্গে অনেকগুলো টিপস শেয়ার করেছি, সেগুলো ফলো করবে, তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম আর তোমাদের হবে না। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই খুব ইজি আর কুইক মেকআপ লুকটা আমি শেয়ার করে দিই, যেটা কিনা মাত্র 250 টাকায় তোমরা ক্রিয়েট করতে পারবে। আর যদি নতুন হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবে, ভিডিও পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের সিম্পল আর ইজি মেকআপ লুকটা শেয়ার করে দিই। মেকআপের প্রথম স্টেপ হলো ক্লেন্সিং। তো তার জন্য সবার প্রথমে আমি ফেসটাকে একটা ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে কিন্তু আমার ফেসে কিছু অ্যাপ্লাই করা নেই। এবার কি করব, মেকআপ করার জন্য স্কিনটাকে আগে প্রিপেয়ার করব। তো দেখো, তার জন্য সবার প্রথমে আমি ইউজ করে নিচ্ছি টোনার। আমি এখানে ইউজ করছি বায়োটিক কিউকাম্বার টোনারটা। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, 125 টাকার মধ্যে কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। আর যেহেতু এখন গরমকাল, প্রচণ্ড গরম, সেখানে স্কিনটা ভীষণ ঘেমে যায়, তেল তেলে হয়ে যায়। আমার স্কিনটা এই মুহূর্তে ভীষণ অয়েলি অয়েলি ফিল হচ্ছে, যার জন্য আমি এই বায়োটিকের কিউকাম্বার টোনারটা ইউজ করছি। যাদের স্কিনটা ড্রাই কিংবা ধরো শীতকালে তোমরা মেকআপ করছো, সেক্ষেত্রে কিন্তু গোলাপ জলও তোমরা ব্যবহার করতে পারো। তো আজকে আমি ইউজ করছি এই টোনারটা।
দেখো, আমি আমার হাতের মধ্যে টোনারটাকে ঢেলে নিচ্ছি। এবার আমি আমার ফেসের মধ্যে এরকম প্রেস করে করে ড্যাব ড্যাব করে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে কটন বলের মধ্যে টোনারটাকে নিয়েও অ্যাপ্লাই করে নিতে পারো।
দেখো, টোনারটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। টোনিং করার পরে একটু টাইম দেবে এটাকে, যাতে খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যায়। যতক্ষণ না অ্যাবজর্ব হবে ততক্ষণ কিন্তু অন্য স্টেপে যাওয়া যাবে না। হয় তোমরা ফ্যানের তলায় বসে এটাকে শুকিয়ে নিতে পারো, কিংবা হাত দিয়ে এরকম একটু প্রেস প্রেস করে নিতে পারো, তাহলে কি খুব তাড়াতাড়ি এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। এরপর ইউজ করবো আমি একটা ময়শ্চারাইজার। তো আমি এখানে ইউজ করছি পন্ডসের এই সুপার লাইট জেলটা। এটা ভীষণই লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার। আর যেহেতু এখন গরমকাল, স্কিনটা ভীষণ অয়েলি ফিল হচ্ছে, সেই জন্য আমি এই ময়শ্চারাইজারটাকে অ্যাপ্লাই করছি।
তোমরা তোমাদের পছন্দ মতো অন্য কোনো ময়শ্চারাইজারও অ্যাপ্লাই করতে পারো। আর এটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 125 টাকা মধ্যে তোমরা পেয়ে যাবে। মিনি পাউচটা মনে হয় 45 টাকায় আসে। তো দেখো ফুল ফেসে ভালোভাবে এটাকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর যারা বলো মেকআপটা সহজে বসে না, মেকআপটা ফেটে যায়, তাদের আমি বলবো অবশ্যই কিন্তু ময়শ্চারাইজার তোমরা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে। তা এরপরে অ্যাপ্লাই করছি প্রাইমার। আমি এখানে নিয়ে নিয়েছি ব্লু হেভেনের এই অয়েল ফ্রি প্রাইমারটা। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, 125 টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। তো দেখো প্রথমে আমি আমার ফেসে ডট ডট করে অ্যাপ্লাই করে নিলাম, তারপর হাতের সাহায্যে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। প্রাইমার ইউজ করা কিন্তু ভীষণই জরুরি। প্রাইমার কি করে, আমাদের মুখের মধ্যে যে পোর্সগুলো থাকে না সেগুলোকে ক্লোজ করে দেয়, একটা ইভেন স্মুথ বেস দেয়, মেকআপটাকে অনেকক্ষণ ধরে রাখতে সাহায্য করে, মেকআপটাকে লং লাস্টিং করে। আর এটা না কি করে মেকআপের যে ক্ষতিকারক কেমিক্যালগুলো আছে সেগুলো কিন্তু পোর্সের ভেতরে ঢুকতে দেয় না, যার ফলে তোমাদের স্কিনটাও প্রোটেক্টেড থাকে। এইবার আমি এখানে ইউজ করছি ফাউন্ডেশন। আমি এখানে নিয়ে নিয়েছি ফিটমির একটা ফাউন্ডেশন, ফিটমি মিনি ফাউন্ডেশন। যারা বিগিনার্স তাদের আমি এইটা সাজেস্ট করবো। এটা কিন্তু তোমরা 250 টাকার মধ্যে পেয়ে যাবে। আর শেড হচ্ছে 310। তা দেখো প্রথমে কি করছি, আমি ডট ডট করে আমার ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা অন্য কোনো ফাউন্ডেশনও চাইলে ইউজ করতে পারো। এইবার একটা ভিজে বিউটি ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে এটা আমি আমার স্কিনের মধ্যে ফাউন্ডেশনটাকে স্কিনের মধ্যে ব্লেন্ড করে নেব। আর এরম প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে, একদমই ঘষাঘষি বা রাব করবে না, জাস্ট তুলবে আর নেবে, জাস্ট প্রেস ড্যাবিং মোশনে এভাবে এটাকে অ্যাপ্লাই করবে। আর হাতের সাহায্যেও কিন্তু ফাউন্ডেশন ব্লেন্ড করা যায়। তবে এই ধরনের ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে যদি তোমরা মেকআপটাকে ব্লেন্ড করো না, সেটা কিন্তু অনেক বেশি ইভেন দেখায়, অনেকক্ষণ স্টে করতে সাহায্য করে, আর মেকআপটা খুব সুন্দরভাবে কিন্তু স্কিনের মধ্যে সেট হয়ে যায়। তো দেখো আমি আমার ফুল ফেসে এরম ড্যাব ড্যাব করে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই স্টেপটা না একটু ধরে করবে, তাহলে কি মেকআপটা না সারাদিন স্টে করবে। যত ভালো সুন্দর করে ব্লেন্ড করতে পারবে না মেকআপটা কিন্তু তত সুন্দর দেখাবে। বেসটা ঠিক থাকলে কিন্তু বাকি জিনিসটা ঠিক হয়ে যায়। এবার দেখো আমি আমার ফেসে তো অ্যাপ্লাই করেই নিয়েছিলাম ফাউন্ডেশনটা, এবার অল্প একটু আমি আমার গলাতেও অ্যাপ্লাই করছি, কারণ দেখতেই পাচ্ছ ফেস আর গলার রঙটা আলাদা আলাদা লাগছিল। তো দেখো আমি আমার গলাতেও ঠিক একই প্রসেসে গলা ও কানে ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি একটা আইশ্যাডো প্যালেট। আমি এখানে নিয়ে নিয়েছি সুইস বিউটির একটা আইশ্যাডো প্যালেট। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, 200 টাকার মধ্যে কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। আর এখানে এই ধরনের ছোটো ব্রাশ পাবে, আর এর মধ্যে একটা ওয়্যাক্স থাকে আর তিনখানা কিন্তু শেড থাকে। তো সবার প্রথমে দেখো একটা পুলি ব্রাশের সাহায্যে আঁচড়ে আমি আমার আইব্রোটাকে সেট করে নিচ্ছি।
তারপরে আমি এখান থেকে এই ব্ল্যাক আর ব্রাউন কালারটা মিক্সড করে লাগাচ্ছি। প্রথম জায়গাটা একটু ছেড়ে দেবে, তারপর থেকে এটাকে ড্র করবে, কারণ প্রথমেই যদি সামনের দিকটা এক গাদা প্রোডাক্ট পড়ে যায় সেটা কিন্তু পরে ব্লেন্ড করতে অসুবিধা হয়। তো দেখো প্রথম দিকটা একটু ছেড়ে দেবো, লাস্টের দিকটা আমি সেখানে ব্লেন্ড করব। আর কারো যদি কোথাও গ্যাপ থাকে সেটা কিন্তু খুব সহজে এটা দিয়ে ফিল আপ করে নিতে পারো। তো দেখো সামনের দিকটা কিন্তু আমি পরে ভরছি, ফার্স্ট এটাকে অ্যাপ্লাই করে নিলাম। এবার ব্লেন্ড করতে করতে আমি সামনের দিকটাকে ফিল করে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা ইভেন লুক দিচ্ছে। আর এই সাইডেও কিন্তু ঠিক আমি একই রকমভাবে আইব্রোটাকে সেট করে নেব। এরপর মেকআপটাকে সেট করার জন্য আমি ইউজ করছি লুজ পাউডার। আমি এখানে নিয়েছি ল্যাকমি রোজ পাউডার। এটা জাস্ট 150 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। যেভাবে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করলেন না, ঠিক সেইভাবেই প্রেস করে করে ব্লেন্ড করবে ড্যাবিং মোশনে। আর সবার প্রথমে কিন্তু চোখের তলটাকে সেট করে নেবে, কারণ দেখবে এখান দিয়েই কিন্তু সবার আগে ক্রিজ এরিয়া, ক্রিজ লাইন পড়ে। তো চোখের নিচটা কিন্তু সবার প্রথমে ভালোভাবে সেট করে নেবে, তারপর ফুল ফেসটাকে তোমরা এটা দিয়ে সেট করে নেবে। এটা কি করবে, মেকআপটাকে না লক করে রাখবে, যার ফলে মেকআপটা সহজে নষ্ট হবে না, সহজে ঘেটে যাবে না, আর মেকআপটা কিন্তু সারাদিন স্টে করবে। এবার আমি নিয়ে নিচ্ছি কাজল। এটা হচ্ছে সুগারের কাজল, এটাও কিন্তু 200 টাকার মধ্যে পেয়ে যাবে। আমি আমার ওয়াটার লাইন বরাবর এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা ছাড়াও তোমরা কিন্তু মেবেলাইন, ল্যাকমি, ইনসাইড এই ধরনের কাজলও কিন্তু জাস্ট 150 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবে। এরপর আমি অ্যাপ্লাই করে নিচ্ছি হচ্ছে আইলাইনার। আমি এখানে নিয়ে নিচ্ছি কালার বারের একটা আইলাইনার, আর এটা তোমরা 250 টাকার মধ্যে পেয়ে যাবে। আমি একটু মিরর নিয়ে নিচ্ছি, কারণ আইলাইনার মিরর ছাড়া পরতে গেলে কিন্তু একটু অসুবিধাই লাগে। তো দেখো সবার প্রথমে আমি মাঝখান থেকে নিলাম, তারপরে দেখো আমার চোখের কোণটা একটু ওপর দিকে টেনে নিলাম, তারপরে এটাকে আমি আস্তে আস্তে জুড়ে দেবো। তো যারা বিগিনার, হাতটা যাদের কাঁপে কিংবা ধরো সহজে তোমরা আইলাইনার পরতে পারো না, তারা কিন্তু এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে খুব সহজে কিন্তু ইভেনলি একদম পরে নিতে পারবে। তো দেখো সবার লাস্টে আমি ইনার কর্নারটা জুড়লাম আর লাস্টের দিকে আরেকটু এক্সটেন্ড করে দিলাম। তো দেখো খুব সহজে আইলাইনারটা আমরা পরে নিলাম। আর এরপর আমি এখানে ইউজ করছি মাস্কারা। আমি এখানে ইউজ করেছি মেবেলাইনের একটা মাস্কারা, আর এটা কিন্তু অপশনাল, কারণ এটা হচ্ছে 300 টাকা এটার দাম নিয়েছে, অফারে 250 টাকা পেতে পারো। মাস্কারা অ্যাপ্লাই করলে কিন্তু অনেক সুন্দর দেখায় চোখটা। এরপর দেখো আমি একটা লিপ লাইনার নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে সুইস বিউটির একটা লিপ লাইনার। এটা জাস্ট 100 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে, 100 টাকার নিচেই তোমরা এটা পেয়ে যাবে অনলাইনে অফারে। তো দেখো সবার প্রথমে আমি আমার লিপসটাকে আউটার লাইনটাকে ড্র করে নিচ্ছি। আমি ওপরের দিকটা একটু ফিল আপ রাখতে চাইছি, কারণ আজকাল দেখবে ওপরের দিকটা একটু ভরা ভরা রাখতে চায় সবাই। তো আমি ওপরটা একটু এক্সটেন্ড করে নিলাম। তারপর আমি এখানে নিয়েছি একটা লিপস্টিক, এটা হচ্ছে ল্যাকমের কুশন ম্যাট লিপস্টিক, এটাও কিন্তু তোমরা 150 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবে। এরপর এই লিপস্টিকটা দিয়ে আমি ফিল আপ করে নিচ্ছি, আর এটাকে অনেকক্ষণ স্টে করে, ভীষণ স্মুথ আর সহজে কিন্তু এটা স্মাচ হয় না।
আর এই গরমে এই ধরনের সেমি ম্যাট কিংবা লিকুইড ম্যাট লিপস্টিক তোমরা অ্যাপ্লাই করতে পারো, সেটা কিন্তু অনেকক্ষণ স্টে করে। গ্লসি বা ক্রিমি অ্যাপ্লাই না করাই ভালো। এরপর দেখো আমি নিয়ে নিয়েছি হাইলাইটার, আমি এখানে নিয়ে নিয়েছি সুইস বিউটির হাইলাইটার, আর এটা আমি 200 টাকা দিয়ে পারচেস করেছি। তো দেখো এর শেডটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কতটা গ্লো করছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। তো দেখো হাতের সাহায্যে আমি আমার চিক বোনের ওপর দিকটায় হাইলাইটার অ্যাপ্লাই করে নিলাম, আর অ্যাপ্লাই করে নিচ্ছি আমার চোখের উপরে। আমি আইশ্যাডো আজকে ইউজ করিনি, তো তার পরিবর্তে আমি হাইলাইটারটা আমার চোখের উপরে দিচ্ছি, এতে কিন্তু ওভারঅল লুকটা অনেকটা বেশি সুন্দর আসে। আর দেখতে পাচ্ছ হাইলাইটারটা দেওয়ার পরে কতটা চকচকে লাগছে। তো যাদের কাছে ব্রাশ নেই তারা হাতের সাহায্যে এরকম দিতে পারো, আর ব্রাশ থাকলে অবশ্যই সেটা হাইলাইটারটা ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করবে, কারণ ব্রাশ দিয়ে কিন্তু খুব ইজি দেওয়া যায়। তবে যাদের কাছে নেই তারা হাত দিয়ে যেভাবে দেখালাম সেভাবে ব্যবহার করে নিতে পারবে। আর দেখো নোজ ব্রিজে আর দিয়ে নিয়েছি আমি হাইলাইটারটা আমার চিন এরিয়া, চিক বোনে, যেখানে যেখানে তোমরা হাইলাইটিং করতে চাও সেখানে দিয়ে নিতে পারো। অনেকে কিন্তু গলাতেও হাইলাইটার অ্যাপ্লাই করে থাকে। এবার তোমরা তোমাদের পছন্দ মতো হেয়ারস্টাইল আর অর্নামেন্টস পরে নিলেই কিন্তু আজকের ইজি সিম্পল মেকআপটা একদম কমপ্লিট। তো আমি সিম্পলি একটা ইয়াররিং আর একটা চেনের সঙ্গে এই মেকআপ লুকটা কমপ্লিট করেছি।
তো আজকের আমাদের মেকআপ লুকটা এখানেই কমপ্লিট। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।